আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ ভুনা। চলুন দেখে নিই এই ইলিশ ভুনা করতে আমাদের কী কী লাগছে। ইলিশ যেভাবেই রান্না করি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ইলিশ মাছ পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। প্রথমেই একটা ইলিশ মাছের মাছের যে টুকরাগুলো সেগুলো আমি নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, ডিম সহই মাছটা কেটেছি। তারপর সরাসরি চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। চেষ্টা করবেন ইলিশ মাছ রান্নাতে সরিষার তেলটা ব্যবহার করতে, এতে করে অথেন্টিক যে ফ্লেভার সেটা পাওয়া যায়। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে ভেজে সফট করে নিব। চাইলে ব্রাউন কালারও করা যাবে, তাতেও রান্নাটা অনেক বেশি মজা হবে। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এখানে বাটা পেঁয়াজ দিব। এখানে দুই টেবিল চামচ পরিমাণ বাটা পেঁয়াজ আমি অ্যাড করে দিলাম। আমি বেশ কিছুটা পেঁয়াজের সাথে একটা টমেটো অ্যাড করে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করলাম দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে মিডিয়াম আঁচে রেখেই আমি খুব ভালো করে বাটা পেঁয়াজটাকে কষিয়ে নিলাম। তারপর এখানে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। ঝালটা যে যেমন খাবেন সেরকমভাবেই অ্যাড করে নেবেন। তারপর এখানে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন গুঁড়ো মশলা অ্যাড করবো তখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে মশলাটা পুড়ে যাবে না এবং রান্নার কালার হবে অনেক সুন্দর। আর আমরা যারা ইলিশ মাছ প্রেমী তারা অবশ্যই জানি ইলিশ মাছে আদা রসুন না দেওয়াই বেস্ট, তাতে করে ইলিশ মাছের অরিজিনাল যে ফ্লেভার সেটা পাওয়া যায়। কোনো রকম আদা রসুন ধনিয়া জিরা কিছুই অ্যাড করব না। তারপর আগে থেকেই কেটে পরিষ্কার করে রাখা মাছগুলো অ্যাড করে দিব। আমি এভাবে ইলিশ মাছ রান্না করলে সবচেয়ে বেশি পছন্দ করি। আর ইলিশ মাছের যে অরিজিনাল টেস্ট সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। রান্নার কোনো ভুল নেই, শেখার কোনো বয়স নেই, তাই যে যেভাবে রান্না করবেন সেটাই পারফেক্ট। তারপর যখন মশলাটা কষানো হয়ে যাবে মাছগুলো অ্যাড করে দিলাম। আলতো করে মাছগুলোকে একটু উল্টে দিব। চাইলে ইলিশ মাছটা ভেজেও রান্না করা যায়, তবে এভাবে রান্না করলে অরিজিনাল যে একটি টেস্ট বা ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যায়। মাছগুলোকে উল্টে দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিব, এর মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ইলিশ মাছ কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। আর ডিমসহ এভাবে ইলিশ মাছ রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। কার কার এভাবে রান্না পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ইলিশ মাছ প্রেমী কারা আছেন তারাও কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ইলিশ মাছ অনেক পছন্দের একটি মাছ। যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন অ্যাড করে দিব ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ। আর কাঁচামরিচটা চাইলে কেটেও ব্যবহার করা যাবে। তারপর সামান্য একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিব আর মিডিয়াম আঁচে রেখে রান্না করব। ইলিশ মাছ কত রকমভাবে রান্না করা যায় তার কোনো শেষ নেই। আপনি চাইলে আপনি আপনার মন মতো রান্না করে নেবেন। আমার সবচেয়ে ফেভারিট রান্না হচ্ছে এখন যে রান্নাটা করছি এটা।
ভাজা ছাড়া ইলিশ মাছ রান্না করা। ঢেকে দিলাম আট থেকে দশ মিনিটের জন্য। এর মধ্যে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। আর ইলিশ মাছগুলো একদম মোমের মতো গলে গিয়েছে। অসম্ভব মজার এই রান্নাটা কে কে এভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। একদম রেডি আমার আজকের ইলিশ মাছ ভুনা। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও দারুণ লেগেছে। অবশ্যই এই রান্নাটা আপনাকে গরম ভাতের সাথে খেতে হবে, তাহলে আপনি অরিজিনাল টেস্ট পাবেন। আমি সামান্য একটু একটা বাটিতে নিয়ে একটু সার্ভ করে দেখাচ্ছি এর ঝোলটা কতটা লোভনীয় হয়েছে, কতটা ঘন হয়েছে। আপনারাও চাইলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার কাছে বললাম তো সবচেয়ে ফেভারেট এভাবে রান্না করলে। এবং ইলিশ মাছটা অবশ্যই যেদিন বাজার থেকে আনবে সেদিন এভাবে রান্না করতে হবে। ফ্রিজে রেখে দিলে তারপর অবশ্যই আপনাকে ভেজে ইলিশ মাছটা খেতে হবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করি। রান্না করতে সবাই পারে, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, রান্নার স্বাদও হয় ভিন্ন। যদি আমার আজকের ইলিশ মাছ ভুনা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।